পাপড়ি চাটের নাম শুনলেই অনেকেরই কিন্তু জিভে জল আসে। তবে পাপড়ি চাট কিন্তু এখন খুব সহজে ঘরেই তৈরি করে নিতে পারবেন, খুবই অল্প খরচের মধ্যে আর অল্প উপকরণের মধ্যে, আবার কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে। এইভাবে করে পাপড়ি চাট তৈরি করলে দোকানের থেকেও সেরা হবে, খেতে লাগবে অনেক বেশি মজার। বিকেলে ঝটপট এভাবে একবার তৈরি করে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে জিভে জল আনার একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো পাপড়ি চাট। পাপড়ি চাটের নাম শুনলে কিন্তু আমাদের অনেকেরই জিভে জল চলে আসে। তবে এই পাপড়ি চাটগুলো দোকান থেকে কিনে খেতে গেলে একটু দাম পড়ে যায়। তবে এই পাপড়ি চাট কিন্তু খুব সহজে ঘরে সামান্য কয়েকটা উপকরণ দিয়ে একদমই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু দারুণ হয়। আবার কিন্তু এই পাপড়িগুলো বানিয়ে আপনারা অনেকদিন পর্যন্ত রেখেও দিতে পারবেন। তো বন্ধুরা চলুন, আমি খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে এই পাপড়ি চাট তৈরি করে দেখাবো। আশা করছি অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল।
তো সবার প্রথমে
প্রথমে আমরা তৈরি করে নেব পাপড়ি। তো এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ মতন ময়দা। এবারে সামান্য একটু দিয়ে দিচ্ছি জোয়ান, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর ময়ামের জন্য দিয়ে দেব তিন টেবিল চামচের মতো সাদা তেল। এবারে এই তেলটা দিয়ে খুব ভালো করে ময়দাটা ময়াম করে নেব। এখানে যত সুন্দর করে ময়াম করা হবে তত সুন্দর কিন্তু আমাদের এই পাপড়িগুলো অনেক বেশি মচমচে আর খাস্তা হবে। একটু ভালো করে ময়াম করে নিতে হবে ময়দাটা এরকম ডলে ডলে। তো এখানে আমি তেলটা দিয়ে খুব ভালো করে ময়দাটা ময়াম করে নিয়েছি। এই দেখুন, চাপ দিলে কিন্তু খুব সুন্দর জড়ো হয়ে যাচ্ছে। ঠিক এভাবে করে কিন্তু ময়দাটা ময়াম করে নিতে হবে।
এইবারে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। একবারে জলটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের ডোটা খুব সুন্দর হবে। একটু শক্ত করে মাখাতে হবে এই ডোটা।
তো এখানে দেখুন আমি খুব সুন্দর করে ডোটা মেখে নিয়েছি। আর এই দেখুন ডোটা কিন্তু আমি পুরোপুরি মসৃণ করে নিয়ে একটু অমসৃণ ভাবে মেখে নিয়েছি।
তো এবারে ঢাকা চাপা দিয়ে আমি বেশ কিছুক্ষণ মোটামুটি দশ থেকে কুড়ি মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। ততক্ষণ আমরা ভাজা মশলা আর একটা তেঁতুলের টক মিষ্টি ঝাল চাটনি তৈরি করে নেব। তো সবার প্রথমে আমি এবার ভাজা মশলাটা করে নেব। তো ভাজা মশলার জন্য আমি এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে আর একটু গোটা মৌরি নিয়েছি, দুটো এলাচ আর একটা শুকনো লঙ্কা। তো এখানে আমি শুকনো কড়াইয়ে খুব সুন্দর করে এই গোটা মশলাগুলো ভেজে নিয়েছি। এবারে আমি শিলপাটায় নামিয়ে নেব আর আমি একটু গুঁড়ো করে নেব মশলাগুলো।
হালকা যখন ঠান্ডা হয়ে যাবে মশলাগুলো এবারে গুঁড়ো করে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি, এই দেখুন। এবারে একটা বাটির মধ্যে তুলে নেব। তো গুঁড়ো মশলাগুলো আমি সবগুলো বাটির মধ্যে নিয়ে নিয়েছি। অবশ্যই মশলাটাকে না একটু ঢেকে রেখে দিতে হবে, তাহলে মশলার এই গন্ধটা কিন্তু থাকবে খুব সুন্দর। আর এভাবে কিন্তু মশলা তৈরি করে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে কিন্তু রেখে দিতে পারবেন। যে কোনো নিরামিষ তরকারি বা ডাল তরকারির সাথেও কিন্তু খেতে অনেক ভালো লাগে ভাজা মশলাটা। তো এবার চলুন আমি তৈরি করে নেব এই পাপড়ি চাটের সাথে খাওয়ার জন্য খুব সুন্দর একটা টক মিষ্টি ঝাল ঝাল তেঁতুলের চাটনি। তো এইখানে আমি কিছুটা তেঁতুল না জলের মধ্যে আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবারে এই তেঁতুলটাকে আমি হাত দিয়ে একটুখানি এরকম কচলে নেব, এতে করে তেঁতুলের মারটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এবার একটা ছাকনার মধ্যে নিয়ে তেঁতুলের মারটা বের করে নেব। তো বন্ধুরা, এখানে আমি খুব সুন্দর করে তেঁতুলের মারটা বের করে নিয়েছি। তো এবারে কড়াইয়ের মধ্যে আমি ঠিক এক টেবিল চামচের মতন তেল আমি গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে, একটু সামান্য হিং, আর দিয়ে দিচ্ছি একটু ঝালের জন্য চিলি ফ্লেক্স। তো হালকা করে এই ফোড়নগুলো আমি একটু ভেজে নিয়েছি। এবারে আমি তেঁতুলের মারটা দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি গুড়, আর সামান্য একটু দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। সবকিছু ভালো করে মিশিয়ে আমি একটু ফুটিয়ে নেব। আর একটু ঘন হওয়া পর্যন্ত আমি এভাবে নেড়ে চেড়ে একটু জাল করে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে জাল দিয়ে দেখুন একটু ঘন করে নিয়েছি। তেঁতুলের চাটনির কালারটা একবার দেখুন কত সুন্দর এসেছে। তো এখানে কিন্তু আমাদের চাটনিটা একেবারে রেডি করা হয়ে গেছে। এবারে নামিয়ে এক সাইডে রেখে দেব।
তো এবারে চলুন আমি পাপড়িগুলো ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য আমি এখানে কিছুটা তেল আগে একটু গরম করতে বসিয়ে রাখবো। আর এদিকে কিন্তু আমার এই পাপড়ির জন্য এই ডোটা কিন্তু খুব সুন্দরভাবে কিছুক্ষণ মতো রেস্ট হয়ে গেছে। এবারে হাত দিয়ে একটু মেখে নেব। এবারে চাটুর মধ্যে রেখে আমি একটু পাতলা করে বেলে নেব। উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই দেখুন, এখানে আমি খুব সুন্দর করে বড় করে আর একটু পাতলা করে বেলে নিয়েছি। এবারে এখানে একটা ছোট গ্লাসের মুখ দিয়ে এভাবে একটু গোল গোল করে আমি কেটে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে গোল গোল করে কেটে নিয়েছি। এবার আমি এই অংশগুলো উঠিয়ে নেব। আর এগুলো দিয়ে কিন্তু আবার আমি এভাবে করে বেলে পাপড়ি তৈরি করে নেব। তো এইবারে আমি এরকম একটা কাঁটা চামচ দিয়ে একটু হোল করে দিচ্ছি, তাহলে কিন্তু আর পাপড়িগুলো ফুলকো হবে না, খুব সুন্দর চ্যাপটা মতন হয়ে মুচমুচে হবে। তো এখানে আমার সবগুলো পাপড়ি খুব সুন্দরভাবে কিন্তু রেডি করা হয়ে গেছে। এবারে চলুন আমি পাপড়িগুলো ভেজে নেব। আর এখন কিন্তু তেলটা আমার মিডিয়াম গরম আছে, মিডিয়াম গরম তেলে কিন্তু পাপড়িগুলো ছাড়তে হবে। আর অবশ্যই কিন্তু এই পাপড়িগুলো মিডিয়াম গরম তেলে ছাড়তে হবে, তাহলে কিন্তু পাপড়ির ওপরে দেখবেন খুব সুন্দর একটা বাবুল বাবুল থাকে, সেগুলো বাবুলগুলো কিন্তু অনেক সুন্দর হবে। তো এখানে আমি পাপড়িগুলো দিয়ে এবারে হালকা আঁচে ভেজে নেব, মানে মিডিয়াম গরম তেলে ছাড়তে হবে, হালকা আঁচে ভাজতে হবে। আর এখানে যেহেতু কোনো রকম ফুলকো হওয়ার ব্যাপার নেই, সেই জন্য কিন্তু অনেকগুলো পাপড়ি কিন্তু একসাথে দেওয়া যাবে। এগুলো যত কম ফুলবে ততই কিন্তু ভালো লাগবে পাপড়িগুলো। তো একটু হালকা আছে, একটু সময় নিয়ে পাপড়িগুলো ভাজতে হবে, তাহলে কিন্তু অনেক বেশি মুচমুচে আর খাস্তা হবে।
এই দেখুন এই পাপড়িগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে।
তো এখানে আমি কিছুক্ষণ মতন ভেজে নিয়েছি, আর এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে পাপড়িগুলো। এবার আমি তেল থেকে তুলে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
তো এখানে আমি খুব সুন্দর করে মুচমুচে করে পাপড়িগুলো ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এরকম বেশি করে পাপড়ি বানিয়ে একটা বয়ামের মধ্যে ভরেও রেখে দিতে পারেন, যখন খুশি তখন কিন্তু খাওয়া যাবে। তো এবারে চলুন আমি চাটটা তৈরি করে নেব। তো আজকে কিন্তু আমি পুরোটা নিরামিষভাবে তৈরি করব। আপনারা যারা নিরামিষ খেতে পছন্দ করেন নিরামিষ দিনও কিন্তু এরকম পাপড়ি চাট বানিয়ে ঝটপট খেতে পারেন। তো এবারে আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেব আলু। আর আলুটাকে না আমি আগে খোসা ছাড়িয়ে ভালো করে সেদ্ধ করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই দেখুন এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে এই বাটির মধ্যে নিয়ে নেব। আর এইখানে আমি কিছুটা গোটা মটর সেদ্ধ করে রেখেছি নুন দিয়ে, এই মটর সেদ্ধটা দিয়ে দিচ্ছি। তো এইবারে আমি এখানে নিয়েছি টমেটো কুচি, ধনে পাতা কুচি, একটু শসা কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি। তো এখানে আমি যেহেতু নিরামিষ তৈরি করছি সেজন্য আমি পেঁয়াজটা দিলাম না। আপনারা যারা পেঁয়াজ খেতে ভালোবাসেন পেঁয়াজটা দিয়েও করতে পারেন। তো এবারে আমি এক এক করে এগুলো দিয়ে দেব। এবারে একটু চাট মশলা নিয়েছি, চাট মশলা দিয়ে দিচ্ছি। এবারে দেবো ভাজা মশলাটা যে আমি আগে গুঁড়ো করে রেখেছি, এখান থেকে হাফ টেবিল চামচের মতো নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দেবো। এবারে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এখানে আমি বিট লবণটা দিচ্ছি, চাটের মধ্যে কিন্তু বিট লবণটা খেতে বেশি ভালো লাগে। তো এখানে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। আর বেশ খানিকটা দিয়ে দিচ্ছি ভুজিয়া। এবার আমি দিয়ে দেবো দুই টেবিল চামচের মতো তেঁতুলের চাটনি, আমি যাকে রেডি করে রেখেছিলাম, তো দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। তো এবারে সবকিছু আমি ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি সবকিছু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এই পাপড়ি চাটগুলো কিন্তু বানানো খুবই সহজ আর তেমন কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। একদিন বানিয়ে কিন্তু আপনারা অনেকদিন পর্যন্ত খেতে পারবেন। যেমন ধরুন এই পাপড়িগুলো কিন্তু আপনারা বানিয়ে রাখতে পারবেন অনেকদিন পর্যন্ত। তারপরে এই তেঁতুলের চাটনিটা আবার ভাজা মশলাগুলো কিন্তু আগে থেকে করা রাখলে কিন্তু খুবই সহজ হয়ে যায় পাপড়ি চাটগুলো তৈরি করা। তো এখানে দেখুন এই চাটটা কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে দেখতে। তো এখানে কিন্তু আমার এই চাটটা একেবারে রেডি করা হয়ে গেছে। তো এইবারে চলুন আমি পাপড়ি চাট একসাথে করে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এবারে নিয়ে নেব পাপড়ি। তো কিছুটা পাপড়ি আমি ঠিক এভাবে করে ভেঙে দিয়ে দেব। আর এই দেখুন একটু কিছু পাপড়ি আমি গোটা গোটা রেখে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
এবার আমি এখান থেকে চাটটা নিয়ে নিচ্ছি।
তো এখানে আমি বেশ কিছুটা চাট নিয়ে নিয়েছি। এবারে উপর দিয়ে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ভুজিয়া। তো এখানে আমি বেশ কিছুটা ভুজিয়া দিয়ে দিয়েছি। এবারে আমি এখানে কিছুটা দই নিয়েছি। এই দইটাকে একটুখানি এভাবে করে একটু ফেটিয়ে নেব। এবারে এই ফেটানো দইটা আমি দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। আর একটুখানি দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। ওপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। আর দিয়ে দিচ্ছি আর একটুখানি ধনে পাতা। আর দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম। তো বন্ধুরা এই দেখুন, এখানে কিন্তু আমাদের চাট একেবারে রেডি করা হয়ে গেছে। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর এইভাবে করে পাপড়ি চাট তৈরি করলে দোকানের থেকেও সেরা হবে, খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করা হয়ে যায়। দেখুন কতটা লোভনীয় লাগছে, খেতে দারুণ হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে দেখবেন।
তো বন্ধুরা আজকে পাপড়ি চাটের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।